এবার মঞ্চ থেকে গালি। Kaliganj-এর সভা থেকে কুরুচিকর আক্রমণ মীনাক্ষী মুখোপাধ্যায়ের। নাম না করে কুণাল ঘোষকে নিশানা। পাল্টা cpim নেত্রীকে কড়া জবাব তৃণমূল মুখপাত্র।
সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ সে বলিয়ে দেবে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হবে। সে।
আমার বাবা মা টেনে তারা অপমান করছেন। এটা হচ্ছে cpim এর সংস্কৃতি। বাবা মা দুজনেই আরজি করের স্টুডেন্ট। আমার বাবা ডক্টর কল্যাণ ঘোষ পিজি হাসপাতালের বায়োকেমিস্ট্রির হেড ছিলেন, যিনি বলেছেন তার বাপ ঠাকুরদার কাছ থেকে জেনে আসুক কোন পরিবার কাদের সম্পর্কে কথা বলছে। রইল বাকি সারদা, এক ইঞ্চি প্রমাণিত হয়নি kunal ghosh কোনো জায়গায় কোনো দুর্নীতি করেছে। cpim এর গণশক্তি এই সারদা সহ সবকটা চিটফান্ড থেকে ক কোটি টাকা বিজ্ঞাপন নিয়েছে, সেটা একটু গণশক্তিকে প্রকাশ করে দিতে বলুন না। ওরা আমাকে সহ্য করতে পারছে না, ওরা করেছে ওদের পারিবারিক সংস্কৃতি।
উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় বিজেপি নেত্রীকে চাকরির প্রতিশ্রুতি, লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগ। অভিযোগের আঙুল বিজেপিরই এক নেতার বিরুদ্ধে, তাকে গ্রেফতার করেছে পুলিশ। ব্যারাকপুরে আবার তৃণমূল পঞ্চায়েত সদস্যর স্বামীর দাদাগিরি, মহিলাকে মারধর, আর এই নিয়ে পুলিশে অভিযোগ দায়ের, গ্রেফতার এক।
উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা, এখানকার মরিচা গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রাক্তন সদস্য পলি দাস, তাকে চাকরি দেওয়ার নামে প্রতারণার অভিযোগ বিজেপিরই এক নেতার বিরুদ্ধে। হরিওম বাল্মীকি হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা। জানা গিয়েছে সোশ্যাল মিডিয়ায় পলি এবং হরিওমের পরিচয়, দুজনেই বিজেপি করেন, তাই কথাও এগোয়। এরপরই মোবাইল নম্বর দেওয়া নেওয়া। অভিযোগ, এই সময় পলি দাসকে চাকরির প্রতিশ্রুতি দেন হরিওম। কলকাতা বিমানবন্দরে চাকরি দেওয়ার নামে লক্ষাধিক টাকা নেন, চাকরি পাননি পলি। এরপরেই আমডাঙ্গা থানায় অভিযোগ জানান, গ্রেফতার করা হয় বিজেপি নেতা হরিওম বাল্মীকিকে।
অ্যাকচুয়ালি আমার কাছ থেকে চাকরির নাম করে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল। বলেছিল চাকরি দেবে, আমার সাথে আমি একসাথে পলিটিক্স করি, আজকে এই টাকা লাগবে, কালকে লাগবে, পরশু লাগবে, এই করে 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 প্রচুর টাকা নেয়। লাস্টে যখন চাকরির কথা বললাম বললাম তখন বললো থানায় কেস করবো। এই নিয়ে খুব ঝামেলা হয় আমার সাথে। তখন আমি বাধ্য হয়ে থানায় আমি কেস করি। এক লাখ চার হাজার নশো সত্তর টাকা।
ও একটা ফ্রড মহিলা, ভাই ডকুমেন্টস নিয়ে ইউজ করে ওতে একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করেছে, তারপরে আমাকে আমার ভাইকে ফাঁসানোর পুরো কাজটা করে। ভাই আমার ভারতীয় জনতা পার্টির একটা কর্মী।
উত্তর চব্বিশ পরগনার শিউলি গ্রাম পঞ্চায়েত, এখানকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য ফিরোজা বেবি। অভিযোগ, স্ত্রীর পরিচয় দিয়ে এলাকায় দিনের পর দিন দাদাগিরি করেন স্বামী শাহিদুল গাজী। এই এলাকারই বাসিন্দা সিমরান বিবি। অভিযোগ, তাঁর ছেলেকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেন শাহিদুল, কিন্তু চাকরি হয়নি। এরপরেই শাহিদুলের থেকে টাকা ফেরত চান ওই মহিলা। অভিযোগ, তখনই সিমরানকে বেধড়ক মারধর করা হয়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এরপরেই শাহিদুল তার ভাই এবং মা বাবার বিরুদ্ধে মোহনপুর থানায় অভিযোগ দায়ের। গ্রেফতার করা হয় শাহিদুলের ভাই আহিদুলকে।
একটা চাকরির জন্য শহীদুল গাজীকে আমার মা পাঁচ হাজার টাকা দিয়েছে, ঠিক আছে, অনেক দিন আগে। সেই টাকাটা আমার মা চাইতো। আমার মাকে তর্কতর্কি হতে গিয়ে আমার মাকে ওহিদুল গাজী খুব মার মেরেছে। ওর বউ শিউলি পঞ্চায়েতের মেম্বার, আর ও সেই এটা পাওয়ারটা ইস্তেমাল করে।
দেখুন, আমাদের ওদের মেম্বার তো এমনি খারাপ নয়, তারা হাজবেন্ড যদি এটা আমার জানা ছিল না, যদি আপনারা যখন বলছেন ওটা যে মানে তদন্ত সাপেক্ষ ব্যাপার আছে, তবে যদি কোনো মহিলা গায়ে হাত দেয় এটা ভারী অন্যায় কাজ হয়েছে।
News eighteen Bangla.
দুর্গতর পাশে পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ড। কালবৈশাখীতে উড়ে গিয়েছে বাড়ির টিনের চাল। তিন মাস ধরে খোলা আকাশের নিচেই থাকছিলেন বৃদ্ধা। পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ড। কথা বলবো দেবব্রতর সঙ্গে। দেবব্রত, কিভাবে এই অসহায় বৃদ্ধার পাশে দাঁড়ালো এই বাউরি কালচারাল বোর্ড, একটু সংক্ষেপে জানাও।
একদমই দেখো, পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের চেয়ারম্যান এবং তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি যখনই তারা শুনতে পারে যে এই অসহায় মহিলা অর্থাৎ কাঞ্চনী বাউরি বিগত যে কালবৈশাখীর ঝড়, সেই কালবৈশাখীর ঝড়ে তার একমাত্র টিনের চাল উড়ে যায়, তারপরে অসহায় হয়ে পড়ে, বিধবা বৌমা, নাতি নাতনি মেয়েকে নিয়ে ছজনের সংসার, তারা একেবারেই খোলা আকাশের নিচেই তারা দিন কাটাতো, রাত থাকতো, অসহায় হয়ে পড়েছিল। এবার তাদের পাশে দাঁড়ালো বাউরি কালচারাল বোর্ড এবং তড়িঘড়ি তাকে ফর্ম দেওয়া হয়। এই বোর্ডের যে আবার ঘর রয়েছে, ঘরের এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা তাদের দেওয়া হবে, তাদের হাতে ফর্ম তুলে দেওয়া হয় এবং প্রতিশ্রুতি দেওয়া হয় পনেরো দিনের মধ্যে প্রথম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, অর্থাৎ অষ্টআশি হাজার আটশো টাকা প্রথম কিস্তি পনেরো দিনের মধ্যেই পাবে এবং দ্বিতীয় কিস্তির যে টাকা সেই টাকাও তাদের দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, হুম,
অর্থাৎ তাদের পাশে বাউরি কালচারাল বোর্ডের এই সদস্যরা।
অনেক ধন্যবাদ।
কাঞ্চন বাউরি, এবং ওনার যা অবস্থা দেখছি, গত বছর ওনার যে ছেলে, একমাত্র ছেলে, সেও মারা গেছে। পরিবারটা এক সম্পূর্ণ অসহায়। আমরা কালচারের বোর্ড থেকে এসেছি খবর পেয়ে। এখানে লোকাল আমাদের নেতৃত্ব যারা রয়েছে, দেবনাথ বাউরি রয়েছে, আমাদের মৃত্যুঞ্জয় বাবু রয়েছে, আমাদের দিদি রয়েছে। তো আমরা সমাজের পক্ষ থেকে কিছু ত্রাণ এবং কালচারের বোর্ড থেকে আমরা একটা ঘর পনেরো দিনের মধ্যে ওনার অ্যাকাউন্টে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এই টাকা ওনার ঘর আমরা নির্মাণ করে দেবেন এই আশা নিয়ে এসেছি ওনার কাছ থেকে, যাতে ওনার আগামী দিনে উনি স্বস্তি এবং কিছুটা রিলিফ অন্তত আমরা যাতে দিতে পারি।
ঘরটা জলে ঝড়ে পড়ে গেছে।
তা এখন বৃষ্টি হলে কি করো তোমরা?
আমরা পিসিতে ঘরে থাকি, পিসিতে ঘরে থাকি।
হ্যাঁ, কতটা কষ্ট হয় তাহলে?
কষ্ট হয়, কষ্ট হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে এখন কারা এসেছিল, ওরা এসে কি বললো?
বললো পনেরো দিনের পরে ঘর করে দেবে।
তারপর কেমন লাগছে এখন?
ভালোই লাগছে।
বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, যার জেরে দক্ষিণবঙ্গে আরো বৃষ্টির কথাই বলছে আবহাওয়া দফতর। কথা বলবো বিশ্বজিৎ আমাদের প্রতিনিধির সঙ্গে। বিশ্বজিৎ, কোন কোন জেলায় দক্ষিণবঙ্গের বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে এবং কতদিন পর্যন্ত হবে, কি বলছে আবহাওয়া দফতর?
দেখো, আজও কাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হবে, তবে উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। কারণ আমরা জানি যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে খুব ধীর গতিতে এগোচ্ছে উত্তর ওড়িশা ও ঝাড়খণ্ডের অভিমুখে, অর্থাৎ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। এবং এই যে যে নিম্নচাপ রয়েছে তার সঙ্গে আরো একটি অক্ষরেখা রয়েছে, যে অক্ষরেখাটি রাজস্থানের যে নিম্নচাপ রয়েছে সেই নিম্নচাপ থেকে একেবারে বাংলাদেশের নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। আর এই জোড়া ফলাতে বৃষ্টি হবে আজ দিনভর, দফায় দফায় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, বৃষ্টির পরিমাণ বেশি থাকবে।
হুম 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 হুম
তবে সব জেলাতেই মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মঙ্গলবার।
অনেক ধন্যবাদ বিশ্বজিৎ, ধন্যবাদ। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরের পাঁচ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। পার্থর সঙ্গে কথা বলবো। পার্থ,
একেবারেই তাই, সকাল থেকেই কিন্তু হালকা মাঝারি বৃষ্টি শুরু হয়েছে পাহাড়ি এলাকায়। কালিম্পং সকাল থেকেই বৃষ্টি, দার্জিলিং এবং কার্শিয়াং সেখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পাহাড়ি এলাকায়। পাশাপাশি সমতলের বেশ কয়েকটি জেলা অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ডুয়ার্স এবং জলপাইগুড়ি এসব জেলা এলাকাতেও তো কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। আর দফা দফায় কিন্তু দিনভর বৃষ্টির পূর্বাভাস থাকছে উত্তরের প্রায় প্রতিটি জেলাতে।
অনেক ধন্যবাদ পার্থ। টানা বৃষ্টি, ঝাড়গ্রামের একাধিক গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন একাধিক গ্রাম, জলস্তর বেড়েছে ডুলুং তারাফেনী নদী। টানা বৃষ্টিতে ফুঁসছে ভৈরব বাঁকি নদীও। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজু। রাজু, কি পরিস্থিতি?
দেখো মিমি, প্রথমত বলে রাখি, ঝাড়গ্রামের জেলার বিভিন্ন নদীগুলো ইতিমধ্যে ফুলে ফেঁপে উঠেছে, কারণ গতকাল থেকে যেভাবে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টিপাতের ফলেই মূলত গতকালই গালুডি জলাধার থেকে প্রায় দু লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে এবং তার পাশাপাশি সুবর্ণরেখা, ডুলুং এবং তারাফেনী ও ভৈরববাঁকি নদীর জল বাড়াতে বেশ কিছু গ্রামে ইতিমধ্যে জল ঢুকতে শুরু করেছে এবং প্রশাসনের তরফ থেকে বাড়তি নজরদারি এবং সেই সমস্ত গ্রামগুলোতে যাতে মানুষের কোনো সমস্যা না হয় তার দিকে নজর তৎপরতা রাখা হয়েছে এবং আরো যদি জল ছাড়া হয় তাহলে হয়তো সুবর্ণরেখার পার্শ্ববর্তী গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে প্লাবন আসার একটা আশঙ্কা করছেন গ্রামবাসীরা।
হুম, ধন্যবাদ রাজু।
সূত্রাপুরের যে মেন রাস্তা প্রায় পনেরোটা।